Strphania Rotunda. এই যে গাছটি রয়েছে এর মূলত একটা জংলি গাছ। যে সমস্ত গাছগুলি জঙ্গলে পড়ে থাকে সেখান থেকে হয়, আজকে সেখান থেকে ছাদ বাগানে। এই সমস্ত গাছগুলির মূল যেটা আকর্ষণ থাকে সেটা হচ্ছে এর গোড়াটা। এর গোড়াও না, এটা হচ্ছে এর মূল। এবং এখানটায় এরা ভবিষ্যতের জন্য খাদ্য সংগ্রহ করে রাখে এবং পরবর্তীতে উপরে যে গাছের পাতা দেখতে পাচ্ছেন লতিয়ে লতিয়ে এরা উঠতে থাকে এবং পরবর্তীতে পুরো জায়গাটা ছেয়ে যায়। যখন এই পাতাগুলি গোল গোল হয়ে অনেকটা ঘন হয়ে থাকে, পুরো জায়গা জুড়ে ছেয়ে যায়, তখন দেখতে অত্যন্ত সুন্দর লাগে। আর একটা সবুজের আলাদা রকম একটা বার্তা দেয় যে দেখতে অত্যন্ত সুন্দর লাগে, একদম সবুজ লাগে। তবে গাছটি অনেকেই করতে চায়, অনেকে হয়তো এই গাছটি ক্রয়ও করে, তারপরে কিছুদিন পর দেখা যায় এই জায়গাটি পচন ধরে এবং গাছটি নষ্ট হয়ে যায়। এটাই হচ্ছে এই গাছটার সমস্যা। আর এই গাছে পচন ধরার মূল যেটা কারণ সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে গাছের মাটি। উপরের এই ইটের টুকরো দেখে ভাববেন না যে এটার মধ্যে কোনো জাদুকরি ব্যাপার আছে, এটার মধ্যে কোনো জাদুকরি ব্যাপার নাই। যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে মাটিতে। মাটিটা যদি আপনি ভালো করে দেখেন, এটা আর কিছুই নেই, বালি আছে। তো এখানে মূলত যে মিশ্রণটি করা হয়েছে সেখানে ফিফটি পার্সেন্ট বালি, ফিফটি পার্সেন্ট পাতা পচা দিয়ে করা হয়েছে। আর উপরে এটা দিয়ে দেওয়া হয়েছে যে অনেক সময় জল দিলে কি হয়, ওই বালিটা চট করে ধুয়ে চলে যায়, তার জন্য এটা দিয়ে আটকে রাখা হচ্ছে যাতে জলটাকে আটকে রাখে তার জন্য। আর দেখতে একটু সুন্দর লাগে এই পর্যন্তই, তাছাড়া তেমন কোনো ফাংশন নেই এর, ঠিক আছে। এবার এর গাছটি যারা এই সমস্ত গাছগুলি ক্রয় করছেন সবসময় চেষ্টা করবেন নিচে যে মাটিটি রয়েছে সেটা ওয়েল ড্রেনেজ দেওয়ার। দুই, জল প্রতিদিন প্রতিদিন কখনোই না, জলটা একদম হিসাব করে দেবেন। যখন দেখবেন একদম শুকিয়ে গেছে তখন গাছে জল প্রয়োগ করবেন, তা নাহলে কিন্তু এটাতে পচন ধরবে। দুই, যদি ফার্স্ট স্টেজে এসে দেখেন যে উপরে চাপ দিয়ে দেখবেন যদি কোনো জায়গায় নরম মনে হয় তাহলে সেই জায়গাটাতেই পচন ধরেছে, সেই জায়গাটাতে একটু আঙ্গুল দিয়ে উপরে চামড়াটিকে তুলে সেখানে একটু অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আর সমস্যা হবে না, সেই জায়গাটা আবার স্টপ হয়ে যাবে, আবার গাছটি থেকে যাবে। গাছটি এতটাই শক্তিশালী একটি গাছ যে নিজে নিজেকেও রিকভার করে নিতে পারে। তাই এই গাছ নিয়ে যারা অনেকে বাগানি রয়েছে যারা ভয় পায় যে এটা খুব কঠিন একটা পরিচর্যার গাছ, এটা কিন্তু কোনো কঠিন পরিচর্যার গাছ না, এটা একদম সহজ একটা পরিচর্যার গাছ। গাছের পাতাতে সুন্দর, আর তেমন করি নাই। আর যারা যারা করতে চাইছেন তারা করতে পারেন। আর যে বিষয়টা রয়েছে আর একটা সানলাইট, হ্যাঁ সানলাইটের বিষয়টা বলি, এই সমস্ত গাছগুলির জন্য যে কড়া সূর্যালোক লাগে তেমনটা নয়, হালকা পাতলা সানলাইট খুব ভালো। এদেরকে অনেকে ইনডোর প্ল্যান্ট বলে, অনেকে জানলার পাশে রেখে দেয়, জানলা দিয়ে এদেরকে পেঁচিয়ে পেঁচিয়ে রেখে দিতে পারে, সেখানেও খুব সুন্দরভাবে এরা গ্রো করে। আর তারপরে আপনি যদি মনে করেন যে আপনার, আমি যেমন এখানটা একটা স্ট্যান্ড দিয়ে রেখে দিয়েছি, এভাবে রেখে দিয়েছি, তো সেভাবে আমি এটাকে ঠিক ডেকোরেশন করতে পারিনি, এটাই করলে আরও ভালো লাগবে, তো চেষ্টা করব, সময় পাচ্ছিলাম না। তো সেই জায়গাটা দিতে পারলে এদেরকে আরও সুন্দর হয়। এটা যখন লতিয়ে লতিয়ে পুরো জায়গাটা দিয়ে ছেয়ে যায় তখন এই সমস্ত পাতাগুলি শুধু দেখা যায়, আর কিচ্ছু দেখা যায় না। আর প্রত্যেকটা পাতা কিন্তু একটা সৌন্দর্য আছে, ঠিক আছে, একদম পাতার শেপটা যদি দেখেন, একটা গোলও না, একটা আপেলের মতো সাইজ, ঠিক আছে, এদিক দিয়ে এদিক দিয়ে বেরিয়ে এসছে অ্যাপেলের সাইজে। তো দেখতে অত্যন্ত সুন্দর লাগে। আর এই গাছের সানলাইটটা খুব একটা বেশি ম্যাটার করবে না, যদি হালকা পাতলাও রোদ লাগে সকালে এক দেড় ঘন্টা, তাতেও গাছ খুব সুন্দরভাবে গ্রো করবে। আর একটা যে বিষয়টা থাকে খুব ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে গাছের খাবার। এই গাছের খাবারটা নিয়ে অনেকে অনেক কথা বলে, তো গাছের খাবার কিন্তু খুব একটা গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। গাছের মোটামুটি হয় মাসে একদিন করে ভার্মি কম্পোস্ট দিলে এই সমস্ত গাছগুলো অনায়াসেই বেড়ে ওঠে। আর খুব একটা বেশি খাবারের প্রয়োজন নেই, হালকা পাতলা খাবার দেবেন, তাতে গাছ অনেক বেশি গ্রো করবে। বেশি ঝামেলা করবেন খাবার নিয়ে, তাতে কিন্তু গাছ নষ্ট হবে। তাই গাছে খাবার নিয়ে অত বেশি কিন্তু বারবার করে খাবার দিলে গাছ ভালো হবে এমনটা ধারণা রাখবেন না। হালকা পাতলা খাবার দিন, গাছ অনেক বেশি ভালো হবে। গাছে ব্রাঞ্চ ছাড়বে, দেখবেন এই ধরনের ব্রাঞ্চ বারবার করে ছাড়বে, প্রত্যেকটা ডাল থেকে ব্রাঞ্চ ছাড়া শুরু হবে। পরবর্তীতে এটা খুব তাড়াতাড়ি ছেয়ে যায়। গাছ কিন্তু ফাস্ট গ্রোথের গাছ, কোনো স্লো গ্রোথের গাছ না, খুব তাড়াতাড়ি ছেয়ে যায় এবং একটা জায়গার মধ্যে আলাদা রকম একটা লুক দেয়। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এর গোড়াটা, গোড়াটা দেখলে সত্যি বেশ মজা লাগে। আর গোড়া থেকে একটা এইরকম একটা ডাল বেরিয়ে আসে, বেরিয়ে এসে তারপর সেখান থেকে সমস্ত কিছু, এটা যেমন এটা রোগাক্রান্ত, এটাকে খুলে দিলেও কোনো ব্যাপার না, ছিঁড়ে দিলাম এটাকে। তো এইরকম ব্যাপারটা থাকে। তাই গোড়াটাও যাতে দেখা যায়, উপরের গাছগুলোও দেখা যায়, সেরকমভাবে এটাকে ভালো করে যদি এটাকে লাগিয়ে দেখা যায় তাহলে অনেকটা বেশি সুন্দর লাগে। তো প্রত্যেকে করুন এই গাছটি, ইনডোরের জন্য অত্যন্ত উপযোগী। যারা ঘরে করতে চাইছেন তারাও করতে চান। গাছটি একটা লাকি প্ল্যান্ট, এটা প্রত্যেকেই জানে। আর মোটামুটি বর্তমানে এটা অনলাইনেই বেশি পাওয়া যায়, অনেক বড় বড় নার্সারিতে, ছোটোখাটো নার্সারিতে মোটামুটি আমি এখনও পর্যন্ত দেখিনি। তো যারা নিতে চান নিতে পারেন, কিন্তু গাছটি একদম সহজ পরিচর্যার, দেখতে অত্যন্ত সুন্দর, অনেক জায়গাতে বর্তমানে পাওয়া যায়। কিনতে গেলে কিন্তু ভাই এর দাম অনেকটা বেশি নেয় অনেকে, তবে আমি যখন কিনেছিলাম তখন এর দাম পড়েছিল দেড়শো টাকা, অনলাইনেই নিয়েছি। আর অনেকের যে দেখেছি পাঁচশো সাতশো আটশো যা পাচ্ছে নিয়ে নিচ্ছে। তো তেমন কোনো কঠিন দাম নয়, আর বিভিন্ন জায়গাতেই পাওয়া যায়। আর এটা বেশিরভাগ অনলাইনেই পেয়ে যাবেন, দেখবেন অত্যন্ত সুন্দর গাছটি কিন্তু খুবই ভালো। তো যারা করতে চান মাটির মিশ্রণও বললাম, আর হালকা পাতলা পরিচর্যা, আর রোগ পোকামাকড় তেমন কোনো কিছু হয় না, একদম জং জঙ্গলি গাছ, তো রোগ পোকামাকড়ের কোনো সম্ভাবনাই নেই। তাই এটাও কিন্তু আপনারা প্রত্যেকে করতে পারেন, খুব ভালো একটা গাছ। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।